হ্যালো বন্ধুরা, রোজকার মতো কিন্তু আজকেও সকাল সকাল আরও একটা নতুন vlog নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর দেখতেই পাচ্ছ এখন আমি বসেও পড়েছি সবজি কাটতে, আর ওদিকে কিন্তু ভাতও চাপিয়ে দিয়েছি। তো আজকে রান্না করব হচ্ছে বাঁধাকপির তরকারি হবে, আর হবে মাছের ঝাল, মানে তোমার দাদাভাই কাতলা মাছ নিয়ে এসেছে, তো মাছের ঝাল হবে আর ডাল হবে। ডালটা কিন্তু আমি কড়াইতে চাপিয়ে দিয়েছি।
বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাচ্ছি। এখন 11:30 বেজে গেছে অলরেডি, আর ওদিকে কিন্তু আমার রান্না চেপে গেছে, তোমরা তো দেখলে। বাঁধাকপিটা আমি ভাপিয়ে কিন্তু বাঁধাকপি চাপিয়ে দিয়েছি, আর হবে হচ্ছে কাতলা মাছের ঝাল। তো তোমার দাদাভাই মাছ নিয়ে এলো, আর ডাল করব। মাকে আসতে বলেছি আজকে, কারণ সেবারে মেলা দেখতে আসার জন্য এলো না, তো আজকে বললাম আসো, আজকে একটু বেলাবেলি যাবো, মেলা দেখে চলে আসবো, আর আজকেই শেষ। ওদিকে মাছটা দেখতেই পাচ্ছ ধুয়ে রেখে দিয়েছি, আর এখানে আমার মাও চলে এসেছে, থোর কাটছে, থোর নিয়ে এসেছে, থোরটা ভাজা করব। তো চলো তাহলে মেয়েটাকে আজকে তাড়াতাড়ি স্নান করিয়ে দেবো। এখন 11:30 বাজে, ওকে শ্যাম্পু করাবো অনেকদিন পরে। আজকে শ্যাম্পু এমনিতে করতে চায় না, আজকে গরম জল করিয়ে ভালো করে একটু শ্যাম্পুটা করিয়ে দেবো।
ওদিকে তো মেয়ের শ্যাম্পু করতে গিয়ে কি কান্না, মানে কিছুতেই আজকে শ্যাম্পু করবে না, তাও আমি গরম জল করেছি, কারণ এখন রোদ্দুরে একদমই জল গরম হচ্ছে না। আর আজকে যেহেতু একটু সকাল সকালই স্নান করিয়ে দিয়েছি, তো তার জন্য গরম জল করেই কিন্তু আমি শ্যাম্পুটা করালাম। ওকে যা করে স্নানটা করিয়ে দিয়ে কিন্তু রেডি করে ওর বাবার সাথে একটু রোদ্দুরে পাঠিয়েছি, চুলটা শুকনো হয়ে যাবে। এদিকে তো দেখতেই পাচ্ছ ঘরের অবস্থা, এরকম ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়ে গেছে মেয়েটা, তো তার জন্যই আমি এটা গুছিয়ে নিচ্ছি। আরও একজন গেস্ট আজকে আসবে, তো তোমরা সেটা একটু পরেই জানতে পারবে। তো চলো এদিকে কিন্তু মাছটা কড়াই দিয়েই আমি ওগুলো গোছাতে গেছিলাম, মা ওদিকে মশলা বাটছে আর আমি এদিকে মাছগুলো ভেজে নিচ্ছি। মশলা আমার আগেই করা হয়ে গেছিলো, শুধু থোড়ের জন্য একটু সর্ষে বাটা লাগবে, তো সেটাই কিন্তু মা বাটছে। আর এদিকে আমি মাছের ঝালটা চাপিয়ে দেবো, ওদিকে আর একটা কড়াইতে আমি কিন্তু থোড়টাও ভেজে নেব।
বন্ধুরা, ওদিকে কিন্তু আমার রান্না বান্না সব কমপ্লিট, আর আমরা বসে পড়েছি এখন খেতে। আর আমাদের বাড়িতে আজকে একজন গেস্ট এসেছে, তো তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছে। ওদিকে মা কিন্তু মেয়েকে খাওয়াতে বসে পড়েছে। আর এই দেখো কাকিমা এসেছে। তো বন্ধুরা, কাকিমাকে আমি বললাম যে আজকে আমাদের বাড়িতেই তুমি খেয়ে নেবে, কারণ হচ্ছে কাকাও নেই আর মানুও নেই, ও গেছে হচ্ছে ওর পড়ার ব্যাচের সাথে ঘুরতে কলকাতা, তো তার জন্য কাকিমা আসতেই চাইছিল না, আমি জোর করে নিয়ে এসেছি টেনে হিঁচড়ে। তো চলো এবার আমরা খাবো, ওদের খাওয়া হয়ে গেলে আমরা এবার ভাত বেড়ে নেবো, পরে আসছি। তো বন্ধুরা সবাইকে গুড ইভিনিং। এখন 7টা বাজে, আর হঠাৎ করেই কিন্তু আমি দলের মিটিং ডেকেছিল, তার জন্য গেছিলাম হচ্ছে 2:30 3টের সময় গিয়েছিলাম। তো 3টের সময় গিয়ে কিন্তু আমি বাড়ি এসেছি তখন 5টা বাজে, মানে 4:30 থেকে 4:45টার সময় করেই আমি এসেছি। তো তার জন্য কিন্তু দুপুরের পর থেকে আমার আর ভিডিওটা কন্টিনিউ করা হয়ে ওঠেনি। তো বন্ধুরা আমি কিন্তু খেয়ে দিয়েই বেরিয়ে গেছিলাম, মানে কাকিমা আমরা মা আমরা সবাই মিলে খেলাম একসাথে। তো খেয়ে দিয়েই কিন্তু বেরিয়ে গেছিলাম, আর কাকিমাও চলে গেছিলো। তো ওখানে যাওয়ার পর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর এসে আমরা গেছিলাম হচ্ছে মেলাতে। আজকে রবিবার, আজকে শেষ মেলা, তো তার জন্যই কিন্তু মা, আমি, তোমাদের দাদা ভাই, আমার বাপি, আমার মেয়ে সবাই মিলেই গেছিলাম। বাপি কিন্তু দুপুরে খেতে আসেনি, বাপি বাড়িতেই খেয়েছে। মা বাপির জন্য রান্না করেই এসেছিলো, আর বাপি কিন্তু বাড়ি থেকে মেলাতে এসেছিল। তো যাই হোক ফ্রেন্ডস, মেলাতে কি হলো না হলো তার জন্য কিন্তু খুব শীঘ্রই একটা মিনি vlog আসছে। শেষ মেলাতে আমরা কি করলাম না করলাম তোমরা সেখানেই দেখে নিও। আর আজকের এই ভ্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভ্লগে।